নমস্কার বন্ধুরা, good evening, welcome back to my channel entertainment and cooking. কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। আর আমি আজকে আপনাদের কাছে নতুন একটা ডিনারের মেনু নিয়ে চলে এসেছি। আশা করছি খুব ভালো লাগবে, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি গ্যাসে একটা কড়াই দিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হতেই আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তারপরে আমি একটা ডিম এভাবে ভেঙে রেখে দিয়েছিলাম। এখানে আপনাদের সবজির পরিমাণ অনুযায়ী আপনারা ডিমটা নেবেন, তবে খুব বেশি ডিম আমি ব্যবহার করব না বলে আমি এখানে জাস্ট একটা ডিমই নিয়েছি। আপনারা চাইলে দুটোও নিতে পারেন, কোনো অসুবিধে নেই। তারপরে আমি ডিমটার মধ্যে সামান্য পরিমাণে নুন ছিটা দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজবো যেটা একদম ডিমের ঝুড়ো ভাজা বলে, ঠিক সেভাবে আমি ডিমটাকে খুন্তি দিয়ে এভাবে নেড়ে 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 আমি একদম ঝুড়ি ভাজা করে ফেলবো ডিমের। তো এই যে দেখুন, ঠিক এভাবে একটু সময় লাগবে, এভাবে এটাকে ঝুড়ি ভাজা করে আমি বাটিতে তুলে নিলাম। তো চলুন এবার শুরু করা যাক নেক্সট। তো এই যে তুলে নিয়েছি আমি, তুলে নেওয়ার পরে আবার এই যে কড়াইটা আছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর তেলটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি দেব প্রথমেই একটা কাঁচা লঙ্কা। আমাদের বাড়িতে যেহেতু বাচ্চারা আছে, বাচ্চারাও খাবে, তাই ঝালটা আমি অল্পই দিলাম, তবে আপনারা আপনাদের ঝালটা স্বাদ অনুযায়ী দেবেন। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে আমি এখানে কেটে রেখেছিলাম আলু আর বরবটি। এখন বাজারে বরবটি বারো মাসই প্রায় পাওয়া যায়, তাই কোনো অসুবিধে হবে না। আমি সামান্য পরিমাণে বরবটি কেটেছি এভাবে লম্বা লম্বা করে, আর আলু কেটে নিয়েছি এভাবে লম্বা লম্বা করে। তারপরে তেলের উপর দিয়ে সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব। খুব ভালো করে এটাকে নেড়ে ভেজে নিতে হবে আস্তে আস্তে, একটু সময় সাপেক্ষ, দু মিনিট করে নেড়ে এটাকে ঢাকা দিয়ে আবারও এটাকে ঢাকা খুলে ভালো করে নেড়ে আস্তে আস্তে ভেজে নেবেন। তো কয়েকবার এরকম করলে পারেই এটা পুরো ভাজাটা কমপ্লিট হয়ে যায়। তো এবার এই যে ঢাকাটা খুলে দিলাম, তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। আমি এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। তারপর আবারও এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব দু মিনিট মতো। তারপরে আবারও এটাকে ঢাকা দিয়ে দেবো দু মিনিট মতো।
খুব সহজ সিম্পল একটা রেসিপি। আপনারা এই গরমের মধ্যে কি বানাবেন কি বানাবেন না ভেবে অবশ্যই এরকম একটা রেসিপি বাড়িতে ট্রাই করতে পারেন। তারপরে আমি একদমই এক চিমটি মতো বা সামান্য মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। একদমই অল্প মশলা ব্যবহার করে এই প্রচণ্ড গরমের মধ্যে এরকম একটা রান্নার রেসিপি ঝটপট বানিয়ে নিতে পারেন। তারপরে একটু জিরে ধনে গুঁড়ো অ্যাড করেছি, আবারও এটাকে ভালো করে দু মিনিট কষিয়ে নেড়ে নিচ্ছি। তারপরে আমি আমার যে ডিমের ঝুরি ভাজা করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এটাকে সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব, খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল দেব, দিয়ে এটাকে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। একদম অল্প হালকা মশলায় খুব সহজ সিম্পল রেসিপি, অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। তো এবার ওইটাকে আবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট পরে এই যে আমি ফিরে চলে এসেছি। আর এই যে তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। এটাকে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নিয়ে এই সময় আপনারা নুনটা আবার ঝালটা একটু চেক করে নিতে পারেন। তারপরে আবার ওইটাকে আমি দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। তো ঢাকা দেওয়ার পরে ঢাকা খুলে নিয়েছি, আর খুলে দেখুন আমার ঠিক মাখো মাখো চচ্চড়ির মতো হয়ে গেছে। দেখতে ঠিক এরকমই লাগছে আর খেতেও ঠিক ততটাই টেস্টি হবে। যেহেতু এতে সামান্য পরিমাণে ডিম দেওয়া হয়েছে তার জন্য এর টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। আলু বরবটি ভাজা হয়তো অনেকেই খেয়েছেন, কিন্তু এভাবে ডিম দিয়ে একটু চচ্চড়ি করে রুটি দিয়ে খেয়ে একবার দেখবেন ভীষণ ভালো লাগবে। ব্যাস, চচ্চড়িটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। চচ্চড়িটা হয়ে যাওয়ার পরে এবার আমি করে নেব ঝটপট করে রুটি। আর রুটি করার জন্য আমি আটাটা আগেই মেখে রেখে দিয়েছিলাম। মেখে রাখার পরে এই যে তাওয়াটা দিয়ে দিয়েছি গরম করতে। আর তাওয়াটা গরম হয়ে গেলেই আমি এখানে রুটিটা বেলেও নিয়েছি। আর বেলার পরে এই যে গরম তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এপিট ওপিট করে উল্টে পাল্টে রুটিটাকে একটু সেঁকে আমি তাওয়ার মধ্যে ফোলাই না, আমি গ্যাসে ফোলাই, তবে আপনারা যদি তাওয়াতে ফোলান তাহলেও কোনো অসুবিধা নেই। তো একটু ফুলিয়ে নিয়ে গরম গরম রুটির সাথে ঝটপট এরকম একটা আর সবজি আপনারা রাতে সবাইকে শেয়ার করুন, বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খেয়ে নেবে। তো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে।